ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি বন্ধুরা। তো আমি অলরেডি সামসি পৌঁছে গেছি,
সাতটার সময় আসলে বন
সামসিতে পৌঁছে গেলাম এখন।
সাতটার সময় আসলে বন্দে ভারত এক্সপ্রেস দেখতে পেতাম।
হ্যাঁ, আর একটা ছিল কটা ট্রেন রে? সকালবেলা সাতটা বিয়াল্লিশে ছিল।
সাতটা বিয়াল্লিশ।
হ্যাঁ, সাতটা বিয়াল্লিশে ছিল।
এখানে তো আরেকটা ছিল। এখানে বসি, এখানে ভালো,
তো ছেলেকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি, মাসে মাসে দেখাতে নিয়ে আসি। এর আগেও এসেছিলাম, তো করেছিলাম ভিডিও, কিন্তু ছাড়তে পারিনি, আর আমার ছেলে ডিলিট করে দিয়েছে ভিডিওগুলো, তো তার জন্য আমি দিতে পারিনি।
এখানেই বসতে হবে।
আর আমি আজকে কোনো ভিডিও দিতে পারছি না, শর্ট ভিডিও, তাই আমি একটা ব্লগ ভিডিও দিয়ে দিলাম। তো এই যে সামসিতে পৌঁছালাম এখন। ও তো থাকবেই, একটা থাকবেই সামনে।
যখন ছাড়লো ট্রেনটা,
তো আছে আর একটা ট্রেন কটায়
ওই ট্রেনটা যাচ্ছে
যা কটায় আছে যেন, এগারোটা কোথায় রে?
এগারোটা, হ্যাঁ পাক্কা এগারোটা।
এগারোটার দিকে আছে, তাই আমরা তাড়াতাড়ি করে পৌঁছে গেলাম। নটা বাজে, নটার দিকে পৌঁছে গেলাম। আর এগারোটায় আসবে ট্রেন, তার আগে থেকে রেডি টেডি হয়ে আছি। আর রেডিটা আমরা সকালবেলায় রেডি হয়ে গেছিলাম, যার জন্য আসতে পারিনি। মানে সকাল সাতটার দিকে, সাতটা বিয়াল্লিশে মানে আসতাম, ধরতাম ট্রেনটা, ওই ট্রেনটা ধরা গেল না, তাই আমরা তাড়াতাড়ি করে চলে এলাম। তো ওই ট্রেনটা ধরবো এখন।
চলে গেল ট্রেন।
কুয়াশাটা আছে কিন্তু একটুকু রৌদ্র নেই বন্ধুরা,
দারুণ লাগছে না লাইনটা দেখতে?
একটুকু রৌদ্র নেই।
পিছনে ক্যামেরাটা তোরা
বাতাস, গাড়িতে যে আসলাম কি বাতাস দিচ্ছে বন্ধুরা। তো এখানে ব্লগটা রাখলাম, বেশি বড় করলাম না। তো ঠান্ডা কেমন তোমাদের ওদিকে? আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা খুব চারদিক থেকে, তোমরা দেখতেই পাচ্ছ কুয়াশা, মানে ভিডিওতেই দেখো কুয়াশাটা, কত কুয়াশা। তো এখানে রাখলাম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ছোট বোনটার পাশে প্লিজ প্লিজ সবাই ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে থাকবে। তো এখানে রাখলাম, টাটা।
আরেকটা ট্রেন আছে।